আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আজকে আমি তোমাদের সামনে যেই অঙ্কটা সলভ করাবো এই অঙ্কটা নবম দশম এইচএসসি এবং অ্যাডমিশন টেস্ট সব জায়গায় লাগে, ঠিক আছে? এই অঙ্কের হেডলাইন দেখে বুঝতে পারছো বন্দুক, গুলি ও দেয়াল, অর্থাৎ এখানে বন্দুক, গুলি এবং দেয়াল রিলেটেড কথাগুলো থাকে। এবং কি বলে দেখো যে একটি বন্দুকের গুলি কোন দেয়ালে কোন দেয়ালে আঘাত করে এক মিটার প্রবেশ করে বেগ অর্ধেক হ্রাস পায়। ওকে, বেগ অর্ধেক কি হয়? হ্রাস পায়। বলছে কি গুলিটি দেয়ালের মধ্যে আর কত দূর প্রবেশ করবে, ঠিক আছে? দেয়ালের মধ্যে আর কত দূর প্রবেশ করবে বা আর কতটুকু ঢুকবে, যেটাই থাকুক না কেন। হ্যাঁ, তো এই অঙ্কটা এত গুরুত্বপূর্ণ, এত গুরুত্বপূর্ণ, তুমি যেখানে পরীক্ষা দাও না কেন, সেটা এসএসসি হতে পারে, এইচএসসি হতে পারে অথবা অ্যাডমিশন টেস্ট, সব জায়গায় কিন্তু লাগবে। আমি তোমাকে এই অঙ্কটা দেখে দেখে অ্যান্সার করতে পারবা সেরকম একটা ম্যাগনেটিক শর্টকাট শেখাবো, ঠিক আছে? তো ম্যাগনেটিক শর্টকাটটা কি হবে দেখো, আমরা আগে অ্যান্সারটা দেখেই বলে নিই কি হবে। ম্যাগনেটিক শর্টকাটটা যদি আমি বলি, ঠিক আছে, ম্যাগনেটিক শর্টকাটটা কি দেখো, ম্যাগনেটিক শর্টকাট হলো যে magnetic shortcut, magnetic shortcut, okay, magnetic short magnetic shortcut magnetic শর্টকাটটা কি? ম্যাগনেটিক শর্টকাটটা হলো দেখো, গুলি দেয়ালে গুলি দেয়ালে এস ওয়ান দূরত্ব অতিক্রম অতিক্রম করে বেগ, বেগ কি হলে অর্ধেক হ্রাস পেলে, অর্ধেক হ্রাস পেলে মানে বেগ থাকে কত আর অর্ধেক, তাই না? অর্ধেক হলে বা অর্ধেক হ্রাস পেলে যেটাই বলো না কেন একই কথা, অর্ধেক হ্রাস পেলে আরো যাবে, আরো যাবে কি এক্স is equal to কত এস ওয়ান বাই থ্রি, অর্থাৎ যে দূরত্ব অতিক্রম করে বেগ অর্ধেক হ্রাস পাবে ওই দূরত্বকে জাস্ট তিন দ্বারা ভাগ করলেই আমাদের অ্যান্সার। তাহলে এই অঙ্কে এক্স is equal to কত হবে বলতো? এই অঙ্কে এক্স is equal to হবে যে কত দূরত্ব গেছে, এখানে দেখতেই পাচ্ছ যে ওয়ান মিটার প্রবেশ করছে, কয় মিটার প্রবেশ করছে এখানে লেখা আছে ওয়ান মিটার প্রবেশ করে, ঠিক আছে, ওয়ান মিটার প্রবেশ করে, তাহলে কত হবে বলতো ওয়ান বাই থ্রি, অর্থাৎ অ্যান্সার কত ওয়ান বাই থ্রি মিটার, বা আমি এটাকে ওয়ান বাই থ্রি মিটার লিখতে পারি অথবা কি zero point three three metre, যে কোনোটা লিখতে পারি। আমার কিন্তু কোনো অঙ্ক করা লাগতেছে না, একদম দেখেই বলতে পারবো। তাহলে এই শর্টকাটটা কি, ম্যাগনেটিক শর্টকাটটা কি? ম্যাগনেটিক শর্টকাটটা হলো যে গুলিটি দেয়ালের মধ্যে যে দূরত্ব অতিক্রম করবে, যে দূরত্ব অতিক্রম করে বেগ অর্ধেক হ্রাস পাবে, ওই দূরত্বকে জাস্ট তিন দ্বারা ভাগ করে দিবা। ওই দূরত্বকে কি করে দেবা বলতো? তিন দ্বারা ভাগ করে দেবা, তাহলে হয়ে গেল। যদি আমাকে এখানে বলতো তিন মিটার প্রবেশ করে তাহলে কত হতে বলতো? Three by three. যদি আমাকে এখানে বলে পাঁচ মিটার প্রবেশ করে বেগ অর্ধেক হ্রাস পায় তাহলে কি হবে বলতো?
Five by three. অর্থাৎ এখানে শর্তটা কি হইতে হবে বলতো? বেগ অর্ধেক হ্রাস পাইতে হবে, ঠিক আছে? বেগ অর্ধেক হ্রাস পাইতে হবে। ওকে, তো বেগ অর্ধেক হ্রাস পাইতে হবে, বেগ অর্ধেক হ্রাস পেলে এই শর্তটা মানবে। আমাকে সাধারণত যে কোশ্চেন গুলো থাকে সেখানে বেগ অর্ধেক হ্রাস পায়। ওকে, আর এটার মেইন নিয়মটা কি? মেইন নিয়মটা যদি আমি তোমাদের করাই, মেইন নিয়মটাও করাই দিই দেখি, ঠিক আছে? এটা হলো ম্যাগনেটিক শর্টকাট। পাশাপাশি দেখো মেইন নিয়মে আমরা করে অঙ্কটা সলভ নিয়ে আসি যে কেমন হয়। প্রথমত হলো যে এখানে খেয়াল করে দেখো, এখানে দুইটা পার্ট, দুইটা পার্ট কিভাবে হলো? ধরো এটা একটা দেয়াল, এই দেয়ালে গুলিটা আঘাত করছে, আঘাত করলে কত বেগে আঘাত করছে? ধরলাম ইউ বেগে আঘাত করছে। সে ধরলাম এই পর্যন্ত দেয়ালের ভিতরে কি এস ওয়ান দূরত্ব অতিক্রম করছে, এস ওয়ান দূরত্ব অতিক্রম করার পরে সে বেগটা কি হয়ে গেছে? অর্ধেক হয়ে গেছে। ওকে, সে ধরলাম আরো এই যে এই পরিমাণ এক্স পরিমাণ যাবে, তাহলে এইখানে এসে গুলিটি কি বলতো থেমে গেল না? বি is equal to কত? জিরো। তাহলে এখানে দুইটা ক্ষেত্র হলো। প্রথম ক্ষেত্রে আমাদের আদি বেগ কত বলতো? ইউ, এবং শেষ বেগ কত? You by two. দ্বিতীয় ক্ষেত্রে আমার কি বলতো আদি বেগ কত? You by two, শেষ বেগ কত? জিরো। অর্থাৎ প্রথম ক্ষেত্রে যেটা শেষ বেগ, দ্বিতীয় ক্ষেত্রে সেটা কি হয়ে গেছে? আদি বেগ হয়ে গেছে, তাই না? তাহলে এখন দেখো আমরা কিভাবে করব। প্রথম ক্ষেত্র থেকে আমরা কি ত্বরণটা বের করব। হ্যাঁ, প্রথম ক্ষেত্রে প্রথম ক্ষেত্রে আমাদের কি বলতো এখানে সূত্র হবে V square is equal to U square plus two A S one, ঠিক আছে? এখানে S one is equal to কোশ্চেনে দেওয়া আছে কত? One metre. তাহলে এখান থেকে আমাকে এটা বের করতে হবে। তাহলে এ is equal to কি হয় বলতো? V square minus U square by কত? V square minus U square by কত? টু এস ওয়ান, ঠিক আছে? তাহলে এখান থেকে দেখো কি করা যায়, A is equal to V মানে কি, এখানে ভি মানে হলো you by two, তাই না? প্রথম ক্ষেত্রে যেটা শেষ বেগ কত? You by two প্রথম ক্ষেত্রে, এই অংশটুকু প্রথম ক্ষেত্র, আবার এই অংশটুকু কি দ্বিতীয় ক্ষেত্র। তাহলে you by two ধরো square minus U square by কত? টু ইন্টু কত? ওয়ান। দেখো এখানে আমি করলে কত হবে বলতো? এখানে you you by two তার হোল স্কয়ার মানে কি you square by কত? Four minus U square by কত বলতো? Two into one two, two into one মানে কি টু। ওকে, তাহলে কত হলো? টু। এখন দেখো এখানে লসাগু করলে কত হবে? U square minus four U square, তাহলে কত হবে বলতো? আমি একবার যদি লিখি যে এখানে লিখে দিই এই U square minus four U square, এটা কি ফোর বাই কত আমাদের A is equal to U square minus four U square by four, লসাগু ফোর, নিচে কত টু। তাহলে এখানে কি লেখা যায়, এই ফোর নিচে চলে আসলে কত minus three U square by কত চার দোগুণা আট। এটা হলো আমার কি ত্বরণ, এটা হলো কি আমার বলতো ত্বরণ। এখন আসে দ্বিতীয় ক্ষেত্রে, তাহলে দ্বিতীয় ক্ষেত্রে কি হবে? দ্বিতীয় ক্ষেত্রে আমাদের দেখো এই সেম সূত্র দুইবার অ্যাপ্লাই করতে হবে, মনে রাখবা। কোন বন্দুকের গুলি যখন একটা দেয়াল আঘাত করবে, দেয়াল আঘাত করার পর একটা দূরত্ব অতিক্রম করে বেগ কমে যাবে, স্বাভাবিক, কারণ বাধা পাচ্ছে। তো বেগ কমে যাওয়ার পরে সে কোশ্চেনটা থাকবে যে দেয়ালের মধ্যে আরো কতটুকু ঢুকবে বা আরো কতটুকু প্রবেশ করবে, কতটুকু দূরত্ব অতিক্রম করবে, আরো কত দূর যাবে, ঠিক আছে। অথবা এরকম বলতে পারে দেয়ালের মধ্যে মোট কত দূরত্ব অতিক্রম করে, তাহলে কি এক্সটা বের করে দুটা যোগ করে দিতে হবে, যেটাই থাক না কেন। তো আমাকে এই টাইপের অঙ্কগুলোর ক্ষেত্রে গতির চার নাম্বার সূত্র দুইবার ইউজ করতে হবে, মনে রাখবা, একটু টেকনিক্যালি মনে রাখবা। গতির চার নাম্বার সূত্র কয়বার? দুইবার। প্রথমবার বের করবা ত্বরণ, দ্বিতীয়বার বের করবা কি দূরত্ব, এস টু বা এক্স। তো এটাকে আমি এক্স বাই এস টু যদি ধরি, যেটা ধরো না কেন, তাহলে এখানে কি হবে বলতো, মানে V square is equal to কত? U square plus two A, এখানে কি এক্স ধরছি তাহলে কি লিখলাম এক্স বা এস টু, যাই লেখো কোনো সমস্যা নেই। এখান থেকে এক্সটা যদি বের করি, এক্স is equal to কত? V square minus U square by কত? টু এ। ওকে, এখন দেখো আমার দ্বিতীয় ক্ষেত্রে শেষ বেগ কত? Zero, zero square. দ্বিতীয় ক্ষেত্রে আদি বেগ কত বলতো? You by two না? প্রথম ক্ষেত্রে যেটা শেষ বেগ, দ্বিতীয় ক্ষেত্রে সেটা কি আদি বেগ হয়ে গেছে, তাহলে কত? You by two তার হোল স্কোয়ার। ওকে, you এর মানটা বসালাম আদি বেগ, এখানে কি টু ইন্টু কত, আমাদের এর মান কত বলতো? Minus three U square by কত? এইট। ওকে, বসাইলাম। এখন দেখো এটাকে কি করা যায়, এক্স is equal to কত, এখানে কি হবে মাইনাস you square by কত? ফোর। উল্টায় দিলে এটাতে যদি আমি কাটি এখানে কত হয় বলতো? ফোর হয়, তাহলে এই ফোর যাবে কোথায়? উপরে, মাইনাস তো থাকবে, মাইনাস ফোর বাই কত? ফোর যাবে উপরে, মাইনাস থ্রি you square নিচে। ওকে, এখন দেখো এটাকে জাস্ট উল্টে দিছি, যেহেতু এটা উপরে আছে you square by four হয়ে গেছে, তাহলে you square by four আছে, আর এখানে কি minus three U square by four হয়েছে, তাহলে এই ফোর যাবে উপরে, তাহলে এই ফোর এই ফোর কাটা, এই you square এই you square কাটা, এই মাইনাস এই মাইনাস কাটা, তাহলে আমার কি থাকে আলটিমেটলি বলতো? সুতরাং সুতরাং এক্স is equal to কত? ওয়ান বাই থ্রি, মানে কি বলতো zero point three three metre আসছে। এটা আসছে, এটা করতে তোমাকে দুই তিন মিনিট সময় লাগতেছে বা আরো বেশি সময় লাগতেছে, ঠিক আছে? তোমরা যারা নবম শ্রেণীতে দশম শ্রেণীতে পড়ো, তোমাদের তো এই যে এই সূত্রটা শর্ট টেকনিক তোমরা জানোই না, হয়তো বা কলেজ লেভেল বা ইন্টারমিডিয়েট লেভেল অনেকে জানতে পারো, যারা জানো না সবাই কিন্তু সুন্দর করে জেনে গেলা, ঠিক আছে? তাহলে এইরকম এই যে সুন্দর সুন্দর টেকনিক যদি তোমরা জানতে চাও তাহলে অবশ্যই আমার সাথে থাকতে হবে, ঠিক আছে? এবং নবম দশম শ্রেণীর তোমরা যারা আছো তোমাদের জন্য আমার একটি স্পেশাল কোর্স আছে, ঠিক আছে? আমার একটা স্পেশাল কোর্স আছে, আমার স্পেশাল কোর্সে যদি ভর্তি হতে চাও একদম ফিজিক্সের এ টু জেড সবকিছু তোমাদেরকে কি একদম সুন্দর করে বুঝিয়ে বুঝিয়ে পড়ানো হবে, ঠিক আছে? একদম গুছিয়ে পড়ানো হবে, তিন চার ধাপে ক্লাস হবে। যদি আমার সাথে তুমি ফিজিক্সের বস হতে চাও এবং ফিজিক্সটাকে ফিল নিয়ে শিখতে চাও তাহলে ডিসক্রিপশন চেক করে ভর্তি হয়ে যেতে পারো আমাদের এই স্পেশাল ফিজিক্স প্রিমিয়াম কোর্সে। ওকে, তোমাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।